রাশ একটা এসইউভি, সিসি হচ্ছে 1500, আর তার পাশে হচ্ছে আপনার একটা প্রিমিও গাড়ি আছে। প্রিমিও গাড়ির গেট আপটা দেখেন আর এই গাড়ির গেট আপটা দেখেন, মানে খুবই সুন্দর একটা গেট আপ, জিপ পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো একটা গাড়ি হবে। সিসি হচ্ছে 1500, বছর এআইটি হচ্ছে 25,000। আর ওই যে প্রিমিও দেখতে পাচ্ছেন ওটার এআইটিও কিন্তু বছর 25,000। এই গাড়ির গেট আপটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, বিশেষ করে এটার পিছনে যে স্পেয়ার চাকাটার অংশ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা শুরু করার ক্ষেত্রে প্রায় 1 ঘন্টা সময় নিছি, 30 মিনিট 35 মিনিট শুধু ঘুরছি একটা X Corolla গাড়ি খোঁজার জন্য। তো একটা পাইছি, পরে যখন ভিডিওটা শ্যুট করব তখন ওই গাড়িটা চলে গেছে। তো এটা কেন আর কি খুঁজছি সেটা ভিডিওতে আমি ইনশাল্লাহ বলে দিচ্ছি। তো এটা হচ্ছে টয়োটা রাশ, একটা এসইউভি, সিসি হচ্ছে 1500, আর তার পাশে হচ্ছে আপনার একটা প্রিমিও গাড়ি আছে। প্রিমিও গাড়ির গেট আপটা দেখেন আর এই গাড়ির গেট আপটা দেখেন, মানে খুবই সুন্দর একটা গেট আপ, জিপ পার্সোনাল ইউজের জন্য খুবই ভালো একটা গাড়ি হবে। সিসি হচ্ছে 1500, বছর এআইটি হচ্ছে 25,000। আর ওই যে প্রিমিও দেখতে পাচ্ছেন ওটার এআইটিও কিন্তু বছর 25,000। তো এই গাড়িটাও দেখেন আমাদের ছেড়ে চলে যাচ্ছে, X Corolla একটু আগে চলে গেছে। তো অনেকেই কিন্তু পার্সোনাল ইউজের জন্য X Corolla এলিয়ন প্রিমিও খুঁজে থাকেন। তো 2007-এর একটা এলিয়ন কিনতে গেলে 15, 15.5, 16 নিচে কিন্তু পাবেন না। আর ওর থেকে কম দামে কিন্তু আপনারা এই সুন্দর এসইউভিটা পেয়ে যাবেন। এই রাশ গাড়ির জন্য আপনারা অনেকেই কমেন্টস করতেছিলেন, অনেকে ইনবক্স করতেছিলেন, তো ফাইনালি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি। আপনারা এখন কমেন্টস করে জানাতে পারেন নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমের ভিডিও চান, জাস্ট কমেন্টস করে জানান। ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। এই গাড়িটার মডেলের হচ্ছে 2007, রেজিস্ট্রেশন এর হচ্ছে 2013, পেপারস আপডেট করা আছে, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন এবং এটাতে এলপিজি করা আছে। তো সেই ক্ষেত্রে আপনাদের জ্বালানির ক্ষেত্রে খরচটা একটু কমে যাবে। সামনের হেডলাইট, সামনের গ্লাস সবই অরিজিনাল। প্রজেকশন হেডলাইট আপনারা পাচ্ছেন। সামনে হচ্ছে ভিগো বাম্পার, ভিগো বাম্পারগুলো একটু দামি হয়ে থাকে অন্যান্য বাম্পার থেকে। সামনে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর গাড়ির যে কালারটা মোটামুটি 95% হচ্ছে অরিজিনাল, বাকিটা হচ্ছে টুকটাক টাচ আপ করা হয়েছে। তো টোটাল গাড়িটা আমি আপাতত দেখাচ্ছি মানে বাইরের সাইড, তারপর আমরা ভিতরে দেখিয়ে দিব। এবং গাড়ির শেপটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর একটা জিপের ফ্লেভার পাবেন আপনারা। এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, তো যেহেতু মালিক চালাচ্ছে এই জন্য এটা টাচ আপ করে নাই, আর অরিজিনাল যেহেতু কালার। আর যদি এই পার্ট দেখে, এই পার্টে কোনো স্ক্র্যাচ নাই, এই পার্টেও কোনো স্ক্র্যাচ নাই।
এই পার্টও নাই, হ্যাঁ এই পার্টও নাই। ও আচ্ছা, এই পার্টে হালকা আছে, আমি দেখা দিলাম আপনাদের, কারণ আমি চাই না যে আমরা ভিডিওতে কোনো কিছু লুকোচুরি করতে, কারণ আমি একটা জিনিস দেখালাম না, আপনি আসার পর সেটা দেখলেন, আপনাদের টাকারও অপচয়, সময়েরও অপচয়, তো আমি এটা চাই না। এই হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন। আর ব্যাক সাইডে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, তো যেহেতু আপনার অরিজিনাল কালার, এই জন্য আর ওনারা টাচ আপ করেনি আর কি। হ্যাঁ, এই যে দেখেন, আর সিম্পল সিম্পল স্ক্র্যাচ। হ্যাঁ, এটা হয়তো বা আপনি গাড়ি এখন কিনে নিয়ে গেছেন, আপনার কাছ থেকে লাগতে পারে। ব্যাকলাইট, ব্যাক গ্লাস সব কিছু হচ্ছে অরিজিনাল, এবং চারটা চাকা মোটামুটি খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের আছে। দেখেন গ্রিপগুলো কিন্তু খুবই ভালো আছে, এই যে গুটিগুলোও আছে দেখতে পাচ্ছেন। রিমটাও কিন্তু মোটামুটি ভালো নিট অ্যান্ড ক্লিন। তো অনেক ক্ষেত্রে দেখবেন যে রিমগুলো 1-2 মাসের মধ্যে চেঞ্জ করতে হয় বা 5 মাসের ভিতরে, বাট এটা কিন্তু ওইভাবে চেঞ্জ করতে হবে না, লং টার্ম ইউজ করতে পারবেন। এবং এই পার্ট বলেন, এটা বলেন, এই পার্ট বলেন, এখানে হালকা একটু দাগ আছে, এটা হয়তো বা পলিশ করলে চলে যেতে পারে, বাট কোনো স্ক্র্যাচ স্পট নাই, এবং এখানেও নাই, এখানে জাস্ট হালকা আছে। সো এগুলো আমি সবই দেখা দিলাম আপনাদের সুবিধার জন্য, যেহেতু সরাসরি মালিক, টুকটাক টাচ আপ তো হালকা পাতলা কাজ থাকবেই। আর এগুলো যেহেতু মাইনর, আমার মনে হয় না এগুলো আপনার টাচ আপ করতেও হবে। ভিতরে যদি দেখাই, দেখেন এই প্যাডগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় তখন কিন্তু এই জিনিসগুলো ফেড হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, তো এটা কিন্তু ওরকম কিছুই হয় নাই। এই যে এটাও দেখেন, এই জায়গাটা যেহেতু এখানে ড্রাইভার বসেন, এই জায়গাটা কিন্তু বেশি ইউজ হয়, তো যত বেশি ইউজ হবে তত ডিসকালার হবে। তো এটা কিন্তু ওইরকম কোনো ডিসকালার হয় নাই, মানে হালকা জাস্ট একটু হয়েছে, এটা হওয়াটা স্বাভাবিক, বাট ওইরকম কোনো রাফ অ্যান্ড টাফ ইউজ কিন্তু হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু ইউজ অনেক করা হয়, এগুলো কিন্তু এখনও খুবই ঠিক আছে। এবং এটা কিন্তু রিমোট স্টার্ট। স্টিয়ারিংটা দেখেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে নিকেল উঠে যায়, ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু হয় নাই। এই হচ্ছে স্পিডোমিটার, এই হচ্ছে সিট কভার, এই হচ্ছে সিলিং। সিলিংটা কিন্তু খুবই খুবই নিট অ্যান্ড ক্লিন। এই যে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে এখানে দেখেন, তো লাইক এখানে যদি অ্যাক্সিডেন্ট হয় এটা রিপ্লেস করা যায়, বাট এখানে অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এগুলো রিপ্লেস করা যায় না। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করে কিনবেন যেখান থেকে গাড়ি নেন। এই যে দেখেন, এই যে জায়গাটা দেখেন, এই যে সিলিং দেখেন, এই যে সিট দেখেন। আমার কাছে রাশের ব্যাক সাইডটা অনেক ভালো লাগে, স্পেয়ার চাকা থাকে। সাধারণত প্রাডোতে এই ধরনের চাকাগুলো আপনারা দেখবেন, দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখেন এলপিজি করা আছে এবং এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে দেখেন, এখানেও দেখেন, এই যে দেখেন প্যাডগুলো একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই জায়গাগুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন। আর এই ড্যাশবোর্ডটা দেখেন, এখানে দেখেন। আর রাশ নিতে চাইলে একবার জাস্ট এসে দেখে যান, আশা করি এক দেখাতে আপনাদের পছন্দ হবে। গাড়িটির স্টার্ট দেই, এক টোকে স্টার্ট হয়ে গেল। এটা হচ্ছে আপনার সেমি পুশ, আপনার রিমোট হাতে আছে, আর বাকিটা এখানে জাস্ট একটু ঘোরালেই স্টার্ট হয়ে যায়, রিমোট থাকলেই হলো। এখান থেকে এসি অপারেট করতে পারবেন, এসি অলরেডি ছাড়া আছে। এখান থেকে গিয়ার শিফটিং করতে পারবেন। দুটো কাপ হোল্ডার আছে, এখানে স্পেস আছে, এখানে আর্মরেস্ট আছে, এখানে ড্যাশবোর্ড আছে এবং ভালো নিট অ্যান্ড ক্লিন। দেখেন পছন্দ হবে গাড়িটা আপনাদের। এখানে আপনার sunglass holder, room light, sun visor, এখানে ভ্যানিটি মিরর। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটির ভিতরের কন্ডিশন। তো ইঞ্জিনটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে, হ্যাঁ। এবং এখানে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এখানে দেখেন এই যে মার্শেলটা দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি। এই যে স্টিকার দেখেন এখনও আছে, হ্যাঁ। এই যে অরিজিনাল হেডলাইট, এই যে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। তো এই ছিল আজকের এই গাড়িটা। আশা করি গাড়িটা আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। আর আমি বলবো রাশ গাড়ি নিতে চাইলে জাস্ট একবার এসে দেখে যান, প্রয়োজন পড়লে আর 5-7টা রাশ দেখবেন, তারপর এটা দেখবেন, তখন অ্যাকচুয়ালি আপনি যাচাই করতে পারবেন কোনটা আপনাদের জন্য ভালো হবে। আপনি চাইলে এর থেকে বেটার পাইলে ওটাও নিতে পারেন, বা ওই 5-6টা থেকে যদি এটা বেটার পান এটা নেবেন, বাট যাচাই বাছাই করে তারপরে গাড়িগুলো নেবেন, তাহলে একটা ভালো গাড়ি পাবেন। আর অবশ্যই কন্ডিশনটা ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু এটা এক হাতে গাড়ি চলছে, আশা করি আপনাদের পছন্দ হবে। প্রাইসে যদি আসি, এটার আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000। এটা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে।